আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। এবং এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, কারণ এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং একটি নিউজ। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব ভিসা নিয়ে কাজকর্ম করছি এবং আমাদের কাছে হাঙ্গেরির জন্য ধাপে ধাপে বেশ কিছু সফলতাও এসেছে এবং আমরা গত মাসে হাঙ্গেরির ডেলিগেট কর্তৃক বেশ কিছু ফাইলস আমরা নিয়োগ প্রদান করতে পেরেছি এবং এগুলার প্রসেসিং এর কাজ চলমান রয়েছে। দর্শক, আপনাদের জন্য একটি নিউজ হচ্ছে, যারা গত মাসে গত উনত্রিশ এবং তিরিশ মার্চ ডেলিগেট কর্তৃক আপনারা ইন্টারভিউ দিয়েছিলেন এবং অনেকে বাছাইতে টিকেছেন, অনেকেই বাদ পড়েছেন। যারা এই অংশগ্রহণে